শহর বর্ধমানে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বর্ধমান শহরের রাজবাটি এলাকার বাসিন্দা। ওই গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে শ্বশুরবাড়ির বিরুদ্ধে খুন করে দেহ ঝুলিয়ে দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে। মৃতার পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে মৃতার স্বামী দিলীপ সিংকে গ্রেপ্তার করেছে বর্ধমান থানার পুলিশ। দেহ ময়না তদন্ত হলো মঙ্গলবার। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত গৃহবধূর নাম পিয়ালি চোংদার, বয়স প্রায় 37 বছর। অভিযোগ, প্রেম করে বিয়ের পর থেকেই শ্বশুরবাড়িতে পারিবারিক অশান্তি লেগেই থাকতো। মৃতার বাবার দাবি, বিভিন্ন বিষয় নিয়ে প্রায়শই পিয়ালির উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো। ঘটনাটি ঘটে বর্ধমান শহরের বোরহাট এলাকায়। সোমবার মৃতার স্বামী তার শাশুড়িকে ফোন করে পিয়ালির আত্মহত্যার খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। ফ্যানের সঙ্গে ওড়নায় ফাঁস লাগানো অবস্থায় গৃহবধূর দেহ উদ্ধার হয়। তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এরপর মৃতার পরিবার বর্ধমান থানায় লিখিত অভিযোগ দায়ের করে। মৃতার বাবার অভিযোগ, তার মেয়েকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। খুনের পর ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর জন্য দেহ ঝুলিয়ে দেওয়া হয়েছে।
পিঙ্কি মারা গেছে। ওই পিঙ্কি মারা গেল, কী করে মারা গেল? আমি তখন ছাতে ছিলাম, রোদ পাচ্ছিলাম, আমার চান করেছি, হলো ও গলায় দড়ি দিয়েছে একটার সময় বলছে, সব সাজানো ঘটনা। দিয়ে বলছে ও একটার সময় মারা গেছে গলায় দড়ি দিয়ে সকালে। আমি তাহলে ও একটার সময় বলছে, তো ও কোথায় ছিল?
চুপ চুপ।
ও নিশ্চয়ই ওখানে ছিল, ঘরে মারা গেছে। তারপরে শুনলাম যা যে ও এসেছে, ওকে ডেকেছে, ও শ্বশুর নাটকবাজি করছে নিজেরা বাঁচার জন্যে। বাবু মা মেয়ে গলায় দড়ি দিয়ে মরে, আমার বিশ্বাস মরবে না, সে এমন ভালো মেয়ে, তেজি মেয়ে, আমার মেয়ে এ পাস।
আচ্ছা, কী কারণে মারা গেল বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ,
কী কারণে মারা গেল?
কী কারণে মারা গেল বলতে ওরা টর্চার করতো। ওর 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 বড় যা, তারপরে বড় কি আমরা কি ইয়ে ওর ভাসুর আর শ্বশুর, ওরা জামাই ভেতরে ভেতরে করতো, কিন্তু আমরা বুঝতে পারিনি। আর ও আমাদের কিছু বলতো না, কেন তো একটু ভালোবাসা করে বিয়ে করেছিল। তারপর আমরা সিভিল ম্যারেজ করেছিলাম, গিয়েছিলাম। হ্যাঁ, তা আমাদেরকেও কিছু বলেনি।
আচ্ছা,
ওরা টর্চার করেছে, ওরা মেরে দিয়েছে, দিয়ে এখন নাটকবাজি করছে, এই হয়েছে এই হয়েছে সেই হয়েছে। ওরা কপাট ভেঙে বার করেছে ওকে, লাশ নামিয়েছে, সব বিয়ে প্রায় আজকে প্রায় 14 থেকে 15 বছর।
কত বছর আগে বিয়ে হয়েছিল? বাচ্চা আছে?
হ্যাঁ, একটা 8-9 বছর ছেলে।
8 বছরের।